Good morning, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার এই বাচ্চা হওয়ার পঞ্চম দিন। কাল বাড়ি ফিরেছি, চার দিনের দিন বাড়ি ফিরেছি, আর এই যে পাঁচ দিনের দিন সকালতে এই যে লাগিয়ে পড়েছি, বুঝতে পারছেন? এই হচ্ছে নর্মাল ডেলিভারি আর সিজারিয়ান ডেলিভারির মধ্যে পার্থক্য। নর্মাল ডেলিভারিতে হ্যাঁ ব্যথা আছে ঠিকই, কিন্তু তারপরেও ফিট, চার দিনে ফিট আর কি। আর এই যদি সিজার হইতো তাহলে বুঝতেন কি যে বাবা রে বাবা সেলাইয়ের ব্যথা। আসলে দুটোই অভিজ্ঞতা আছে তো, তাই বুঝি আর কি। ভাই যে যত কথাই কন, ওই সিজারে হলেও কষ্ট, নর্মালে হলেও কষ্ট। সিজারে হলে কিসের কষ্ট? সিজারে হলে আপনি ওই বাচ্চা হওয়ার সময় যে ব্যথা, সেই ব্যথা টের পাবেন না, কিন্তু হ্যাঁ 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 সারা জীবনের মতো খুঁতো হয়ে বসে থাকবেন। আর নর্মালে নর্মালে আপনার মানে মরণের হাত থেকে মনে হবে বাইচে আসলাম, যেই বাচ্চাটা বের হয়ে যাবে সে মনে হবে কিসের ব্যথা, কার ব্যথা, কোনো ব্যথাই নেই। ওই ধরেন দুই চার দিন ব্যথা থাকবে, আমার যেটা হয়েছে আর কি, আমি সেটাই বলার চেষ্টা করছি আর কি। তো তারপরে পুরা ফিট, মানে পুরাই ঝরঝরা।
বাবারে বাবা, হাসপাতালে যাওয়ার আগে হচ্ছে এই রান্না বান্না একটু কিছু করে ডিপে রেখে গেছিলাম, না হলে আসলে যে কি হইতো নাকে মুখে উঠে যাইতো। এবার তো আবার কবেন নে যে এতই যখন কষ্ট মনে করেন তা বাচ্চা নেছেন কি জন্যে? ওরে বাবা রে বাবা, একটু পেঁচালও পারতে পারবো না তোমাদের সাথে। কষ্ট তো হবেই, কষ্ট হবি না, সে দশজন থাকুক আর বিশ জন থাকুক আর যেই থাকুক না কেন, ওই জন্ম দেওয়ার পরে ওর মারই কষ্ট হয়, গেদাগুদের মারই সবসময় কষ্ট হয়। তা কষ্ট হবি বলে কি বাচ্চা জন্ম দেবো না, বাচ্চা নেবো না? তোমাদের সাথে দেখি একটু পেঁচালও পারতে পারি না। এদিকে আবার স্বামীটার কয়ে গেছিলাম যে তুমি কোনো কাজ কাম করবা না, খালি আমার ছেলেটারই দেখবা, ছেলেটারই যত্ন করবা। তো তারপরেও দেখলাম যে এসে দেখি ঘর বাড়ি না ভালোই পরিষ্কার টরিষ্কারই রাখেছে আর কি। তো কিছু দেখলাম যে জামা কাপড় জমে রয়েছে, তারপরে যে জামা কাপড় শুকাতে দিয়েছিল এগুলো পরে রয়েছে, থাকবে আমি করবো না, আমার ছেলেটার যত্ন করেছে এই কত। তা আগে ভাবলাম যে জামা কাপড়গুলো আগে কাচতে দিয়ে আসি, না হলে আবার রোদ চলে যাবে নি, আবার এদিকে ফিডারও ধুতে হবে। প্রথমটার বেলায় মেলা ভুল করছি, ভুল করে করে মেলা শিক্ষা হয়ে গেছে, এই জন্য এইটার এবার হচ্ছে প্রথমটাই ফিডার ধরাইছি। ওই দিনের মধ্যে দুইবার হচ্ছে ফিডার দিই, আর বাদ বাকি টাইম বুকের দুধ দিই। এই ফিডার খাওয়ালে একটা সুবিধা কি জানেন, ওই দুইবার ফিডার দিই তো তা বুঝতে পারি যে কতটুকু খাইছে। প্রথমটার বেলায় মেলা কষ্ট হয়েছে, ওইটা তো খালি বুকের দুধই খাইতো, তো বুঝতে পারতাম না কতটুকু খাচ্ছে না খাচ্ছে। আর এখানে ধরেন হচ্ছে ওই ওয়ার্ড অফিস থেকে মানে পৌরসভাতে খুব ঝামেলা করে, দেখতে আসে বাচ্চা যে ঠিকঠাক যত্ন করেছি কি না। আরে আমার বাচ্চা আমি যত্ন করব না, মানে মারতে মাসির দরদ বেশি। বাচ্চার ওজন করে, বাচ্চার ওজন যদি একটু কমে যায় তাহলে আবার সে কি যে কষ্ট হয়েছে। ওই পৌরসভায় যায় যায় ওই যেখানে হচ্ছে মানে ওই সেন্টার আছে সেখানে যায় যায় বাচ্চার ওজন মাপায় আসতে হইতো, তারপরে ওখানে বসে বুকের দুধ খাওয়ায়, আগে মাপতো, মাপার পরে বুকের দুধ খাওয়ায়, আবার মাপতো যে কতটুকু খাইছে না খাইছে, ও অনেক ঝামেলা হইতো। আর পরের দিকে যেই ফিডার দিতে গেলাম সেই আর আমার ছেলে ফিডার খায় না, বুকের দুধ খায় খায় এমন অভ্যাস হয়েছে ফিডার মুখেই নিতে চায় না, এখন ওই যে ঠেলায় পড়ে ওই যে ফিডার খায়। তো এইটার আর এই ভুল কাজ করিনি, এইটার হচ্ছে ওই দুইবার দিই আর সারাক্ষণ হচ্ছে বুকের দুধের উপরেই রাখি, তাহলে হয় কি যে বোঝা যায়। আর আমার একটা বড় খারাপ অভ্যাস আছে, কি জানেন? আমি হচ্ছে ঘাড় তেরা মা। আমার সন্তানের ক্ষেত্রে আমার যেটা ভালো মনে হয় আমি সেটাই করি। হ্যাঁ, ডাক্তারের পরামর্শ নিই আর নিজের যেটা ভালো মনে হয় আমি সেটাই করি। আমি ভাই ওই নিজের বুদ্ধিতে ফকির হতেও রাজি আছি। এবার মনে হতে পারে আইছে সব জানতা শমশের, নিজের বুদ্ধিতে ফকির হতেও রাজি আছি। হ্যাঁ আপারা, নিজের বুদ্ধিতে ফকির হতেও রাজি আছি। হ্যাঁ, লোকের কথা শুনি না তা অবশ্য না, হ্যাঁ লোকের কথা শুনি, যদি মনে হয় আমার যে না এটা করা ভালো হবে তাহলে সেটা করি। এছাড়া ওই যে যা বললো তাতেই হচ্ছে আমি নাচানাচি করি নে। আমার বুদ্ধিতে যেটা মনে হয় যে না আমার বাচ্চার ক্ষেত্রে এটা সঠিক, তাহলে আমি সেটা করি। ইদানিং একটা কমেন্টস খুব চোখে পড়ে, এই কিছু আপুরা কন যে আপু সাত্ত্বিক বাবুকে আবার ভুলে যায় না, ছোটটা পায়ে সাত্ত্বিক বাবুর আদর যেন না কমে। ওরে সাত্ত্বিকের আদর কি করে কমবি কন তো দেখি। অনেক আপুরা কইছিলেন আপু চিন্তা করেন না, হাসপাতালে গেলি যখন ছোটটা হবি তখন আপনার দিন এমনিই কাটে যাবিনি, দেখেন নে হাসপাতালে গেলি আর আপনার বড়টার কথা মনে হবে না। কিসের কি কথা, এ আমার তো প্রত্যেকটা সেকেন্ড প্রত্যেকটা মুহূর্ত মনে হইতো যে প্রত্যেকটা মানে এক যুগের মতো, যে কি আমার দিন যে ওই চারটে দিন আমার কি কাটেছে আপনি জানেন? ব্যস্ত ছিলাম ঠিক আছে, কিন্তু এক সেকেন্ডের জন্য মাথাতে এই সাত্ত্বিক বাবুর কথা যায়নি আমার। সারাক্ষণ মনে হতো আমার ছেলেটা কি করছে কি করছে কি করছে। ছেলে কিন্তু ভালো ছিল, ছেলের বাপ কিন্তু প্রচুর যত্ন আত্তি করেছে ছেলের, মানে ছেলের বাপের যে এত ধৈর্য, আমি এই হাসপাতালে না গেলে বুঝতে পারতাম না যে ছাওয়ালের বাপের এত ধৈর্য। তো যাই হোক, সবাই জিজ্ঞাসা করেন আপু আপনার যত্ন আত্তি কে করছে? ওরে আপুরে যত্ন আত্তি কিডা করবি, আমার তিনটে মানুষের যত্ন আত্তি করা লাগে, আমার আবার কিডা যত্ন আত্তি করবি। আবার জিজ্ঞাসা করছিলেন যে আপু হাসপাতালে আপনার সাথে কে ছিল? ওরে আপু কে, এখানে কেউ কারোর সাথে থাকে না, এখানে সে নিয়ম নাই যে আপনার সাথে আপনার হাসপাতালে আরেকজন থাকতে পারবি। এখানে হচ্ছে যদি নর্মাল ডেলিভারি হয় তাইলে ওই ডেলিভারি রুমে স্বামীর থাকতে দেয়, যে দেখো তোমার বউ কত কষ্ট করে তোমার সন্তানের পৃথিবীর আলো দেখাচ্ছে, এটা বোঝানোর জন্যই থাকতে দেয়। কিন্তু এই করোনার মধ্যে হচ্ছে বন্ধ ছিল, কারোর ঢুকতে দিত না। এখন আবার আস্তে আস্তে যদিও চালু হচ্ছে। তো আমার প্রথমটার বেলায় তো হচ্ছে করোনা ছিল, ওর বাপ থাকতে পারিনি, তো ওই গেটের বাইরে আর কি দাঁড়াইছিল। আর প্রথমটার বেলায় তো সিজার করা লাগিছিল, এই জন্য সিজার রুমে তো ঢুকতেও পারিনি, কিন্তু দাঁড়াইছিল আর কি বাইরে। আর এবার এবার কেউ ছিল না, থাকবি কি করে? আমার স্বামী হচ্ছে বড় ছাওয়ালের নিয়ে আসে, বড় ছাওয়ালের রাখবি কোথায় যে যাবি? আর বড় ছাওয়ালের তো ওই ডেলিভারি রুম কিংবা হচ্ছে ওই
রুমের মধ্যে তো অ্যালাউ না, ঢুকতে দেবে না, আগেই কয়েছে। আর এখানে ভিজিটিং আওয়ার ছাড়া দেখা করতে দেয় না, তাও আবার কি মাত্র তিরিশ মিনিট, তিরিশ মিনিট দেখা করার সুযোগ। তাই এই চার দিনের মধ্যে ওর বাপ খালি একদিন যাতে পারেছে, এত আজকেই গেছে, তারপর এক্ষুনি হচ্ছে ডেকেয়ারতে ফোন আইছে যে ছেলেটা একটু গাটা গরম গরম নিয়ে আসতে হবে। তা যায় বেশিক্ষণ থাকতেও পারিনি, দৌড়াতে দৌড়াতে আমি বললাম তুমি চলে যাও, আমার ছাওয়ালটার আগে নিয়ে আসো। আর এখানে হাসপাতালের নার্সরা কি যে সেবা যত্ন করে, মানে বেল বাজানোর সঙ্গে সঙ্গে দৌড়াতে দৌড়াতে আসে, মানে খুবই যত্ন আত্তি করে, যার কারণে ওই বাইরেতে লোকের আসলে কোনো দরকার পড়ে না এক্সট্রা যত্ন আত্তি করার জন্য, কিংবা বাড়ির লোকের দরকার পড়ে না। ওই হাসপাতালেই খাবার দেয়, হাসপাতালে ইয়ে করে, সবই মানে খুবই যত্ন আত্তি করে। আপনি যে হাসপাতালেই হন না কেন, ছোটো হাসপাতালে হন আর বড় হাসপাতালে হন, সব জায়গার ট্রিটমেন্টই এক। এই চার দিনের মধ্যে ওর বাপের সাথে আমার কথাও হয়নি, কারণ ফোন দিলি আমার বড়টা যদি আমার কথা শোনে কিংবা আমার দেখে তাহলে আবার কান্নাকাটি শুরু করে কিনা, এই ভয়ে আমি ওর বাপের কাছে ফোনও করতাম না। ওর বাপেরও নিষেধ করে দিচ্ছি যে ছাওয়ালের সামনে আমার কথা কবায় না, এমনিতেই ছোট মানুষ, ও বলতে পারছে না, মার জন্যই মন খারাপ লাগছে। মন তো খারাপ হয়, যতই খেলাধুলার মধ্যে থাক, যতই হাসি খুশির মধ্যে থাক, মার জন্য এবার মন পড়ে না, পড়ে ঠিকই। তো কইছিলাম যে তুমি হচ্ছে ওর সামনে ফোন টোন কিচ্ছু করবে না। তো ছাওয়াল যখন ঘুমাইতো ওই তখন দেখা যেত রাত বারোটার দিকে একটু ফোন করতো যে কি গো কি করছো সারাদিন কি করলে, একটু ছোটটার একটু দেখা, ওই ওইটুকুই কথা সারাদিনের মধ্যে।
সবাই দেখি কন আপু আপনার মেলা ধৈর্য, আপনি অনেক সাহসী, এ হ্যান ত্যান সাত তোর মেলা কথা কন। ও আপু শুধু এ আমার কাহিনী না, এ আমরা যারা বিদেশে থাকি কিংবা যারা এই যে ঘর সংসার করি তারা সবাই আমরা অনেক সাহসী। ওই আমার তা দেখছেন আর আপনার তা দেখা যাচ্ছে না, তাই আপনিও দেখেন ভিতরে ভিতরে অনেক সাহসী। এতে গর্ব করার কিছু নাই, সবারই এটা করতে হয়। জীবনে কারোর কাছে কোনো আশা রাখবেন না, সে আপনার বাপ মা ভাই বোন হোক, শ্বশুর শাশুড়ি হোক, আত্মীয় স্বজন হোক, পাড়া প্রতিবেশী হোক, আর যেই হোক না কেন, নিজের পেটের সন্তান হোক না কেন, কারোর কাছে কোনো আশা রাখবেন না। যদি আশা রাখিছেন তাহলেই মরিছেন, তাহলেই আপনার নিজের কাজটাও নিজের কাছে কঠিন মনে হবে। আর যদি আশা না রাখেন তাহলে দেখবেন যে আপনার নিজের কাজ এত বেশি সহজ মনে হবে, আর তখন দেখবেন নিজের কোনো স্ট্রেসও কাজ করছে না, নিজের কোনো মন খারাপও কাজ করছে না, কিছুই করতেছে না। এবার একটা গুরুত্বপূর্ণ পেঁচাল পারি, সেটা হচ্ছে এই যে সবাই করছেন যে সিজার হয়েছে, সিজারের পর নর্মাল হয়েছে, খুব সুন্দর খুব সুন্দর। জানেন কতটা কষ্ট হয়েছে? মোট কথা মরার হাতে বাইসে আইছি। এই জেদ করে যে নর্মাল ডেলিভারি হয়েছি না, এ যে কত বড় বিপদ হতে পারতো সে একমাত্র আমিই জানি। গল্প তো এখনো শেষ হয়নি, তো বলবো আস্তে আস্তে বলবো। আমার নিজের কাছে যখন মনে হচ্ছে না, তখন মনে হচ্ছে যে আমি আসলেই পারিছি, আমি আসলেই আমার সন্তানটারে সুস্থ মতো তার বাপের কাছে তুলে দিছি। সে যে কি গেছে, মানে আমার আসলে মানে ভাবতেই মানে ভয় করে জানেন এখন।
সেই ছাওয়াল হয়েছে আমার ছয় সন্ধ্যা ছয়টা বারো মিনিটে, আর আমার বেডে দেশে হচ্ছে রাত বারোটায়। সে যে মানে ছাওয়াল হওয়ার পরে কি যে অবস্থা, মানে আমার নিয়ে আমার জান নিয়ে টান পাড়াপাড়ির মতো অবস্থা। সে বলবো এক সময় আপনাদের সাথে, মানে সবাই মনে করছেন যে নর্মালে হওয়া মনে হয় খুব ভালো খুব ভালো, রিস্ক কিন্তু থেকেই যায়, রিস্ক কিন্তু এড়াতে পারবেন না। ওই যাদের কপাল ভালো থাকে তারা ওরকম হচ্ছে মানে সুস্থ মতো ফিরে আসে। আমি করছি না যে হচ্ছে সিজারের পরে নর্মাল ডেলিভারি হয় না কিংবা করা যায় না, হ্যাঁ হবে না কেন, হয়। যদি আপনার নর্মালের ব্যথা উঠে হয়ে যায় তো তো হয়ে খুবই ভালো। আমারও যদি ব্যথা না উঠতো তাহলে কিন্তু আমারও ওই সাতাশ তারিখে সিজারই করতো। আমার আর নর্মালে ব্যথা উঠানোর জন্য কোনো ইঞ্জেকশন দিত না, আগেই বলে দিছে যে তোমার কিন্তু ব্যথা উঠানোর জন্য কোনো ইঞ্জেকশন দেবো না, যদি ব্যথা ওঠে তাহলে নর্মালে হবি, আর যদি ব্যথা না ওঠে তাহলে কিন্তু সিজার। এদিকে আবার ছোট পুত্র উঠে গেছেন, তো তারে আবার একটু থাবাই থুবাই ঘুম টুম পাড়ায় থুয়ে ভাবলাম একটু ডাল রান্না করি আর একটু আলু ভর্তা করি। এখন নাকি কালো জিরে খাওয়া ভালো, তাই ভাবলাম যে তাহলে একটু কালো জিরে দিয়ে আলু ভর্তা করবো না, ওই মাছ মাংস আর খাতে ইচ্ছা করছে না, কেমন সব আষ্টে আষ্টে গন্ধ লাগছে। তা ঘরটা একটু গুছালাম, গুছাই টুছাই থাল টাল মাইজে টাইজে ফিডা টিডা ধুয়ে নিয়ে একটু ওই যে রান্না চাপাইছিলাম। তো যাই হোক যেটা করছিলাম, আপনাদের সাথে ওই মন খুলে পেঁচাল পাততেও আমার এখন ভয় করে। আপনারা খালি মনে করেন আমি মনে হয় ঢং করি, ন্যাকামি করি। আরে বাবা রে বাবা, আমার জীবনে একটু পেঁচাল আপনাদের সাথে পাইরেও শান্তি পায় না। এখন আর পেঁচাল পাততে পারছি না, ছোট পুত্র উঠে গেছে, তারপরে আবার পেঁচাল পারবো না। থাকেন, ভালো থাকেন।